ছেলে মেয়েকে শীতের সবজি দিয়ে নুডলস রান্না করে দিলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সবাই আমাকে স্টার দিয়ে পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটিকে যদি ফলো দিয়ে না আসেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আসবেন। বিকেলে ছেলে মেয়ে বলতেছে, আমার মেয়ে বিশেষ করে বলতেছে, আম্মু আমার ক্ষুধা লাগছে, আমাকে কিছু নাস্তা বানিয়ে দাও। তারপর এই যে ঘরে যা যা ছিল এগুলো দিয়ে বিকেলে আমি আমার মেয়েকে নুডলস রান্না করে দিব। সবজি নুডলস, ফুলকপি, আলু, তারপরে গাজর, টমেটো, ডিম, এগুলো দিয়ে সবজি নুডলসটা আমার মেয়েকে রান্না করে খাওয়াবো। আলু আর ফুলকপিটা সিদ্ধ হতে যেহেতু সময় লাগবে সেই জন্য আলু আর ফুলকপিটাই আগে বসিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ফুলকপি আর আলুটা অর্ধেক সিদ্ধ হয়েছে, সেই পর্যায়ে আমি গাজর কুচিগুলো দিয়ে দিলাম। সামান্য কিন্তু আমি লবণ লবণ ইউজ করা হয়েছে যখন আলু আর ফুলকপিটা সিদ্ধ করতে দেই, যেন তাড়াতাড়ি আলু আর ফুলকপিটা সিদ্ধ হয়ে যায়। আমার সম্পূর্ণ সবজিগুলোই কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে, যেরকম আমি সিদ্ধ চেয়েছি ওরকম করে সিদ্ধ করে নিয়েছি। এখন সবজিগুলো উঠিয়ে ফেলবো। সবজিগুলো উঠিয়ে নেওয়ার পরে সবজিগুলো আমি ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে নিলাম। এবার আমি নুডলসগুলো কিন্তু সিদ্ধ করে নিব, সেই জন্য পানিটা ফুটতে দিলাম। পানিটা ফুটে ওঠার পরই তারপরে হচ্ছে নুডলসগুলো দিয়ে দিলাম। এখন নুডলসগুলো ভালোভাবে আমি সিদ্ধ করে নিব। নুডলসটাও আমার সিদ্ধ হয়ে গিয়েছে। নুডলসগুলো এখন ঠান্ডা পানিতে এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। নুডলসটাও ধুয়ে একপাশে রেখে দিলাম। এখন আমি তেল দেওয়ার পরে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ এগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। টমেটো কুচিগুলোর সঙ্গে পেঁয়াজ কাঁচামরিচ একসঙ্গে ভেজে নেওয়ার পরে তারপরে আমি ডিম ভেঙে দিলাম। এখন ভালোভাবে কিন্তু ডিমের সঙ্গে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটোটা ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরই তারপরে যে ধুয়ে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসটা দিয়ে দেওয়ার পরে নুডলসের যে আমি সবজিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সবজিগুলোও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে কিন্তু নুডলসটা রান্না করে নিব। আর নুডলসের সঙ্গে যে মশলাটা ছিল ওটাও দিয়ে দিলাম এই পর্যায়ে। দিয়ে দেওয়ার পরেই এখন নুডলসটা কিন্তু ভালোভাবে আমি রান্না করে নিব। সবজি নুডলস আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাচ্চাদের মনে নুডলসটাই বেশি পছন্দ। আমার ছেলে মেয়ে তো নুডলসটা খুবই পছন্দ, ওদের যদি তিন বেলা নুডলস দেওয়া যায় তিন বেলায় নুডলসটা খাবে। আপনাদের বাচ্চারাও কি নুডলসটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সবজি নুডলসের মধ্যে কিন্তু মাংস ইউজ করা যাবে, কিন্তু আমার ছেলে মেয়ে যেহেতু ঝটপট করে নুডলসটা রান্না করে চেয়েছে, মাংস ফ্রিজ থেকে বের করে ভিজতে দিলে অনেক সময় লাগবে, মাংস ছাড়াই কিন্তু সবজি নুডলসটা করে ফেললাম। নুডলস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছেলে মেয়ে তো নুডলস পেয়ে মহা খুশি। ছেলে মেয়ে দুইটাই সুন্দরভাবে কিন্তু নুডলসটা খাচ্ছে আর নুডলস রান্নাটা খুবই নাকি তাদের কাছে ভালো লেগেছে। সবজি সবজি নুডলসটা বিশেষ করে সেটাই বলতেছে, আমি এরপরে আমাদের সবজি নুডলসটাই বেশি করে করে রান্না করে দেবে আমার মেয়ে বলতেছে। আমার ছেলে মেয়ে তো মহা খুশি নুডলস পেয়ে।
যে এখন কোনো কিছু রান্না করার পর প্রশংসা পাওয়া যায় বা ওটা খেতে চাওয়ার আগ্রহ আবার বাড়ে বাচ্চার কাছে, সেখন কিন্তু আরও বেশি ভালো লাগে রান্না বান্না করে দিতে। এই নুডলসটা রান্না করার পর আমি যে কত প্রশংসা পেয়েছি আমার মেয়ের কাছে, বলতেছে আম্মু খুবই মজা হয়েছে নাকি, তার কাছে খুবই ভালো লেগেছে নুডলসটা নাকি, সেটাই বলতেছে। বলছে আচ্ছা আম্মু নেক্সট টাইম আবারও তোমাকে এভাবে নুডলসটা রান্না করে দিব। বলতেছে নেক্সট টাইম আম্মু তুমি মাংস দিয়ে নুডলসটা রান্না করে দিবে। আমি বলতেছি আচ্ছা। নুডলসের মধ্যে মাংস চিংড়ি এগুলো দিলেও ভালো লাগে, কিন্তু এই যে সবজি নুডলসটা রান্না করেছি এটাও কিন্তু খারাপ লাগতেছে না, মজাই লাগতেছে আর লোভনীয় লাগতেছে। কিন্তু নুডলসটা যেহেতু গাজর কুচি দেওয়া হয়েছে, টমেটো, তারপরে ফুলকপি, আলু এগুলো দেওয়ার জন্য আরও টেস্টটা বেড়ে গিয়েছে।